আসসালামু আলাইকুম সকল মাছ চাষি ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা অবশ্য ক্যাপশন দেখে বুঝতে পারছেন আমরা কি নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ, তারপরে কিন্তু আমরা হচ্ছে গিয়ে আমরা পোস্টের মাধ্যমে অবশ্য অবগত করেছিলাম যে আমরা বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি সম্পন্ন করব। সেই সেই ভিডিওটি নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি আজকে লাইভ ভিডিওর মাধ্যমে। এখন বাংলাদেশে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ আসলেই খুবই লাভজনক একটি মাছ চাষ পদ্ধতি, যদি আপনারা সেটা সঠিকভাবে করতে পারেন। আমরা ইতিপূর্বে অনেক ভিডিওতে মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ পদ্ধতি সম্পর্কে কথা বলেছি। বিশেষ আপনারা দেখতে পাচ্ছেন যে শুরুতে হচ্ছে কি আমি আপনাদের দেখাচ্ছি চারটি হাফা। হ্যাঁ, চারটি হাফাতে তিন লাখ করে মাছ রাখা হয়েছে। আপনার প্রত্যেকটি মাছ কিন্তু শাওয়ারিং এর ভিতরে রাখা হয়েছে। মোটামুটি বারো লাখের বেশি, বারো লাখ মাছ রাখা হয়েছে। ভাই হচ্ছে গিয়ে এগারো লক্ষ মাছ নেবে আর আমরা হচ্ছে এক লক্ষ মাছ বাইকে বোনাস দেবো। সেই হিসাবে বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের বিক্রির পূর্ব প্রস্তুতি কিন্তু চলমান রয়েছে, যা আপনারা আমাদের এই লাইভ ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। ইতিপূর্বে কিন্তু সরকার পরিবহন করার জন্য অলরেডি দুই তিনটি হায়েস আর আসছে এসেছে, আরও দুইটি আরো আরো একটি হায়েস আসবে। মোটামুটি চারটি হায়েসে আশা করি বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবো আমরা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ খুবই লাভজনক একটি মাছ চাষ পদ্ধতি, হ্যাঁ, যার ফলে বাংলাদেশে ব্যাপক হারে এই মাছের চাষ হচ্ছে। আর ওই দিক দিয়ে কিন্তু প্রিয় দর্শক হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে কার্প মাছের যে হরমোন প্রক্রিয়া সেটি কিন্তু ওদিকে চলমান রয়েছে। আসলে আমরা আমাদের সকল কার্যক্রমই কিন্তু আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি, কারণ আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা কিন্তু বলেছিলাম যে চারটার দিকে লাইভে আসবো, আসলে আমাদের একটু কাজের ব্যস্ততা থাকাই আমরা আমাদের হয়তো বিশ মিনিট দেরি হয়েছে লাইভে আসতে, বা উনিশ আঠারো মিনিট, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মাছ কিন্তু একই সাইজ শাওয়ারিং এর ভিতরে রাখা হয়েছে। আমরা মাছগুলোকে তুলেছি সকাল আটটায়, সকাল আটটায় মাছগুলো তুলেছি। মাছগুলো বারো লক্ষ মাছ কিন্তু একজন চাষি ভাই সংগ্রহ করেছে। একজন চাষি ভাইকে আমরা দেবো। একজন চাষি ভাই হচ্ছে গিয়ে বারো লক্ষ মাছ আহ তেলাপিয়া চাষ করবে এবং তারই লক্ষ্যে কিন্তু আমরা আমাদের কাজ চলে কাজ চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেদিকে ব্যাগের ব্যাগের পলিথিনের কাজ সম্পন্ন করা হচ্ছে, এদিকে মাছের শাওয়ারিং করা দেওয়া হচ্ছে। মাছগুলো মোটামুটি পাঁচ হাজার সাতশো লাইনের কেজি হবে, পাঁচ হাজার সাতশো থেকে সাড়ে পাঁচ হাজার কেজি হবে। এই মাছগুলোকে আমরা আঠাইশ দিন, পূর্ণ আঠাইশ দিন তিনটি ধাপে আমরা হরমোন প্রয়োগ করেছি। এই মাছগুলো কিন্তু আমরা আঠাইশ দিন পুরো তিনটি ধাপে আমরা হরমোন প্রয়োগ করেছি, যাতে আমাদের মাছ সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট মনোসেক্স হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে চারটি হাফাতে মানে চারটি ট্যাঙ্কিতে তিন লাখ করে মাছ রাখা হয়েছে ঝর্ণার ভিতরে। আমি আবার বলছি, ভাই নেবে হচ্ছে গিয়ে এক এগারো লক্ষ তেলাপিয়া, আর আমরা বাইকে এক লক্ষ তেলাপিয়া আমরা বোনাস হিসাবে দিব, যে আপনাদের এই ভিডিওর মাধ্যমে সরাসরি দৃষ্টি করতে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকে যে ভাই হচ্ছে গিয়ে আমাদের কাছ থেকে বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করছে, সেই ভাই কিন্তু আমাদের আগের বছর মানে দুই হাজার চব্বিশ সালে কিন্তু ভাই আমাদের কাছ থেকে আট লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করেছিল। সেই আট লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে ভাই আমাদের বিক্রয়ত সেবা, পোনা গুণগত মান সবকিছু মিলে ভাই লাভবান হওয়ার কারণে কিন্তু এই বছর ভাই সে আট লক্ষ থেকে বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের চাষের পদক্ষেপ নিয়েছে। আর আমরা হচ্ছে বাইকে চাষের লাভবান করার জন্য যা যা করা দরকার আমাদের সঠিক গাইডলাইন বই বা চব্বিশ ঘন্টার নিজস্ব হটলাইন নাম্বার সকল সেবা নিশ্চিতের লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। এসব আমাদের এই বিক্রয়ত সেবা সহ হ্যাঁ গুণগত মানসম্পন্ন তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু আমাদের সকল কার্যক্রম আমরা লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। এখানে এডিটের কোনো কাজ সাজিয়ে নেই, যাতে হচ্ছে কি আপনারা হয়তো দেখতে পারবেন। বেশ আমাদের তেলাপিয়া মাছের যে আকর্ষণীয় গায়ের রং আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু আমরা গেটিং দিয়েছি। হ্যাঁ, তারপর আমরা আরেকটা গেটিং দিব বিক্রি পূর্বে। সেই গেটিং দেওয়ার পরে কিন্তু আমরা বিক্রি মানে চলমান রয়েছে। মোটামুটি তেরো লক্ষ মাছের মতো মাছ আমরা আশা করছি যে হাফাতে রয়েছে। হুম, কারণ আমরা যেহেতু প্রত্যেকটি হাফাতে হচ্ছে গিয়ে তিরিশ হাজার মাছ দিয়ে থাকি, হ্যাঁ, সেক্ষেত্রে ওই হিসাবে কিন্তু আমরা মাছগুলো তুলেছি। সেক্ষেত্রে আশা করা যায় যে তেরো লক্ষ মাছ আমাদের এই হাফাতে ঝর্ণা খাওয়ার মধ্যে রয়েছে। আমাদের আমরা বারো লক্ষ মাছ দেবো। গ্যাটিং এর মাধ্যমে আমরা এক লাখ মাছ হচ্ছে গিয়ে ছোটো বড় যেগুলো আছে এগুলো আশা করি এক লাখে হবে না, আরো কম হবে। তারপর আমরা এক লাখ মাছ বেশি তুলেছি যাতে মাছের পরিমাণে ঘাটতি না হয় বা গ্যাটিং এর সময় সাইজ এক সাইজ মাছ যায়, সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি প্রিয় দর্শক। তার জন্য কিন্তু আমরা এক লাখ মাছ বেশি তুলেছি। সেক্ষেত্রে প্রত্যেকটি মোটামুটি প্রত্যেকটি হাফাতে তিন লক্ষ বেশি মাছ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু খুবই দ্রুত দ্রুত এবং খুবই স্পিড স্পিডের অবস্থান করছে। কারণ সুস্থ সবল মাছ হলে কিন্তু দ্রুতগামী থাকে, আর যদি দুর্বল নিম্নমানের মাছ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সে মাছগুলো আসলে ওইরকম দ্রুতগামী হয় না। এদিকে প্রিয় দর্শক আমাদের ব্যাগ ব্যাগের যে পরিমাণ ব্যাগ কার্যক্রম সেগুলো চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অক্সিজেন ব্যাগ করার লক্ষ্যে কিন্তু আমাদের কাজ শুরু হয়েছে। আমাদের বাইরে একটা যে নার্সারি সুদক্ষ কর্মীগণ কিন্তু তাদের কার্যক্রম পরিচালনা করছে। আমি আবারও বলতেছি, আজকে দুই আজকে দুই হাজার পঁচিশ সাল, হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে এই প্রথম হচ্ছে কি আমরা এত বড় একটা ডেলিভারি দিচ্ছি। এর আগে আমরা চার লাখ, তিন লাখ, পাঁচ লাখ হ্যাঁ করে ডেলিভারি দিচ্ছি, হ্যাঁ তিন লাখ প্রত্যেকদিন মাসে ডেলিভারি হচ্ছে, যা কিন্তু আমরা আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। কিন্তু আজকে হচ্ছে কি সর্বপ্রথম হচ্ছে গিয়ে বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি প্রক্রিয়া সম্পন্ন করতে যাচ্ছে। আমরা তারই লক্ষ্যে কিন্তু কাজ চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে ব্যাগ ব্যাগ রেডি করা হচ্ছে, এদিকে একটা পর একটা ব্যাগে পানির ভিতরে আমরা বিশেষ একটি মেডিসিনের মাধ্যমে আমরা ব্যাগ পলিথিন করে থাকি, যাতে আমাদের মাছ শতভাগ নিরাপত্তার সাথে আপনারা চাষের পুকুরে যায়, সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাই। বিশেষ The Fish Network পরিবার কিন্তু সবসময় আপনাদের পাশে থাকে, হ্যাঁ, এবং সবসময় আপনাদের পাশে থেকে আপনাদের সেবাটা নিশ্চিত করে থাকে। আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের চারটি ট্যাঙ্কিতে মোটামুটি তেরো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ পোনা রয়েছে।
তেরো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা রয়েছে। আমাদের বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ আমরা চাষি ভাই হাতে তুলে দেবো। ইতিপূর্বে কিন্তু বাইরে বাইরে মোটামুটি সকালে চলে এসেছে। এই বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু একজন চাষি ভাই সংসি ভাইয়ের পাশে দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ, চাষি ভাইয়ের পাশে দাঁড়িয়ে রয়েছে। সেই লক্ষ্যে কিন্তু আমাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ট্যাঙ্কিতে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ মাছ রাখা রয়েছে। এদিকে আবার ব্যাগের কার্যক্রম চলমান রয়েছে, ওইদিকে আবার আমাদের পরিবহনের জন্য অলরেডি অলরেডি তিনটা অলরেডি তিনটা হায়েস্ট ইতিমধ্যে চলে এসেছে। আশা করি আরেকটি হায়েস্ট হলে হয়েছে, মোটামুটি চারটি হায়েস্টের মাধ্যমে আমরা পোনাগুলো পরিবহন করবো। আর এদিকে কিন্তু ব্যাগের যে পরিমাণ বা হ্যাঁ ব্যাগ তৈরির যে পরিমাণ সেগুলো কিন্তু চলমান রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মোটামুটি আমাদের মোটামুটি হচ্ছে গিয়ে হ্যাঁ মোটামুটি হচ্ছে কি আমাদের সকল কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা আসলে মনোসেক্স তেলাপিয়া মাছ বিক্রি অর্থ সেবা সহ হচ্ছে কি আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার রয়েছে, তাছাড়া হচ্ছে আমাদের ভিডিও বিভিন্ন ভিডিও টাইটেলে আমরা নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, যাতে হচ্ছে আপনার গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে চান। তো সেখানে আমরা কিন্তু শুধু মাছ বিক্রি করি না, আমাদের বিক্রি অর্থ সেবা, পোনার গুণগত মান, হ্যাঁ সবকিছু ঠিক থাকার কারণে কিন্তু হচ্ছে কি আমরা এই বারবার আমাদের পুরাতন চাষির ভাইদের কাছে আমরা মাছটা বিক্রি করতে পারি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কিন্তু প্রত্যেকটি ব্যাগে কিন্তু আমরা একটা বিশেষ মেডিসিন দিয়ে আমরা মাছগুলো পরিবহন করে থাকি, যা আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। এই ব্যাগগুলোতে আমরা নির্দিষ্ট পরিমাণ মাছ আমরা দিব। হ্যাঁ, যেহেতু আমরা যে টালির ওজন করে মাছের ওজন নির্ণয় করে তারপর আমরা সঠিক পরিমাণটা নির্ণয় করে সে তারপর হচ্ছে গিয়ে আমরা প্রত্যেকটি নির্দিষ্ট পরিমাণ আমরা মাছ প্রত্যেকটি ব্যাগে দিয়ে দেবো। তারপরে হচ্ছে গিয়ে আমাদের চাষি ভাইরা যেহেতু সাথে রয়েছে, চাষি ভাইদের সামনে কিন্তু মাছের পরিমাপটা করা হবে। হ্যাঁ, প্রেশার আমি যেহেতু বলেছিলাম আমাদের মাছটা দেওয়ার কথা ছিল আসলে চারটার দিকে, কিন্তু আসলে যেহেতু রোজা সবকিছু মিলে আসলে বারো লক্ষ মাছ এই রোজা রেখে ডেলিভারি দেওয়াটা একটু কষ্টসাধ্য। তাই আমরা এটা ডিসিশন নিয়েছি আমরা ইফতারির পরে, হ্যাঁ ইফতারির পরে, ইফতারি আধা ঘন্টা পরে, ইফতারি করার পর আধা চল্লিশ মিনিট নামাজ পড়ে, নামাজ পড়ার পর চল্লিশ মিনিট রেস্ট রেখে তারপর আমরা মাছের ডেলিভারিটা করবো। কিন্তু তারপর কিন্তু আমরা পলিথিন বা ব্যাগ ব্যাগ প্রস্তুতির কাজও কিন্তু আমরা সম্পূর্ণ করে সম্পূর্ণ করতে যাচ্ছি। কারণ ইফতারির পরে হচ্ছে কি আপনার এই ব্যাগ রেডি রেখে ব্যাগ রেডি করে তারপর হচ্ছে গিয়ে পোনা সরবরাহ করা বা বিক্রি করা, এগুলো আসলে খুবই কষ্টসাধ্য একটি ব্যাপার। তার জন্য কিন্তু আমরা ইফতারের আগে আমরা ব্যাগটা রেডি রাখবো, তারপর ইফতারে চল্লিশ মিনিট পরে হচ্ছে কি আমরা মাছের ডেলিভারিটা সম্পন্ন করব। আর এদিক দিয়ে মাছ সব রেডি রাখা হয়েছে থেকে শুরু করে আটটা সাড়ে আটটার দিকে আমরা মাছগুলো আমরা সংগ্রহ করেছি হাফা থেকে। এখন বাজে চারটা, মোটামুটি ছয়টার দিকে আমরা মাছটা ডেলিভারি দেবো। হ্যাঁ, ধরেন নয়টায় নয়টার দিকে মাছ তুললে আমরা ছয়টার দিকে মাছটা ডেলিভারি দেবো। সেক্ষেত্রে মাছটা অবশ্যই স্ট্রং থাকবে, শক্তিশালী থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে গিয়ে মাছগুলো ডেলিভারি করতে পারবো আমরা।
হ্যাঁ।
যে গ্রাহক বাজার রয়েছে আপনি দেখতে পাচ্ছেন, এদিকে মানে ব্যাগে ব্যাগ রেডি করা হচ্ছে, যা আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে দৃষ্টিগোচর হচ্ছে প্রিয় দর্শক। আর এদিকে ব্যাগ তৈরি করা হচ্ছে, যা আপনাদের সরাসরি লাইভ ভিডিওর মাধ্যমে দৃষ্টিগোচর হচ্ছে প্রিয় দর্শক। আজকে আমরা আবারও বলছি যে আজকে আমরা বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি প্রক্রিয়াটি সম্পন্ন করতে যাচ্ছি, যা আপনাদের এই ভিডিওর মাধ্যমে সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। দর্শক, আপনাদের প্রশ্ন আসতে পারে যে আসলে একজন চাষি এত মাছ চাষ করে কীভাবে? আসলে দেখেন, মাছ চাষে যখন লাভ হয়, হুম লাভের সম্মুখীন হয় বা লাভের মুখটা দেখতে পায়, তখন চাষিদের উদ্বুদ্ধ হয় মাছ চাষ করার জন্য। মাছ চাষ আরো তার জন্য সহজ হয়ে পড়ে। আর আপনার মাছ চাষ সহজ থেকে সহজতর করার জন্য হচ্ছে গিয়ে আমরা আমাদের ব্যক্তিগত সেবাটা নিশ্চিত করে থাকি। যেমন হচ্ছে গিয়ে সঠিক সময়ে মাছের পোনা সরবরাহ করা, তারপর হচ্ছে গিয়ে গুণগত মানসম্পন্ন মাছের পোনা উৎপাদন করা, তারপর সঠিক গাইডলাইন হুম সঠিক গাইডলাইন নিশ্চিত করা। এগুলো কিন্তু আমরা নিশ্চিত করে নিশ্চিত করতে পারি বলে আমাদের মৎস্যচাষী ভাইরা বারবার হচ্ছে কি আমাদের কাছ থেকে মাছের পোনাটা সংগ্রহ করে চাষে লাভবান হয়, যার ফলে আমাদের কাছ থেকে পোনাটা সংগ্রহ করতে চায়। দেখেন এদিক দিয়ে কিন্তু ব্যাগ পরিচালনার কার্যক্রম চলমান রয়েছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে ব্যাগ ব্যাগ রেডি করা হচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটি ব্যাগ রেডি করা হচ্ছে, যা আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। দর্শক, এখন মোটামুটি হচ্ছে আমাদের বড় বড় ডেলিভারি রয়েছে, প্রত্যেক দিনই মোটামুটি সাত লাখ, আট লাখ, দশ লাখ, হ্যাঁ পনেরো লাখ মাছ ডেলিভারি হবে। এবং আমাদের যত ডেলিভারি হবে আমরা সকল কিছুই কিন্তু আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তাছাড়া প্রত্যেকটি ডেলিভারি সম্পর্কে আলাদা আলাদা ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আর সকল কিছু লাইভ ভিডিওর মাধ্যমে দেখে অবগত হবে। দর্শক, এখন আপনাদের দেখাচ্ছি যে আমাদের যে কার্প জাতীয় মাছের আমরা হরমোন প্রয়োগ করে থাকি, বিশেষ করে সোমবারে।
এই কার্প জাতীয় মাছের হরমোন প্রয়োগ করা হচ্ছে। হ্যাঁ, এবং এগুলো মাছগুলো কিন্তু ঝর্ণার ভিতরে রাখা হয়েছে, শহরের ভিতরে রাখা হয়েছে, যে আপনারা সরাসরি আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি হাফাতে কিন্তু মানে প্রত্যেকটি ট্যাঙ্কিতে কিন্তু মাছ রাখা হয়েছে, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটি ট্যাঙ্কিতে মাছ রাখা হয়েছে, এগুলো কিন্তু হরমোন প্রয়োগ করা হবে ধাপে ধাপে। ওইদিকে প্রস্তুত করা হচ্ছে। আমাদের যে টেকনিশিয়ান রয়েছে, আমাদের নতুন টেকনিশিয়ান নিয়োগ করা হয়েছে, যদিও আমাদের আগে যে টেকনিশিয়ান ছিল শামীম ভাই, সে হচ্ছে গিয়ে দেশের বাইরে চলে গেছে, সে যার জন্য হচ্ছে আমাদের নতুন টেকনিশিয়ান আমরা নিয়োগ করেছি। তার অভিজ্ঞতার বয়স আছে আট বছর, সাত আট বছর অভিজ্ঞতার বয়স। তার অভিজ্ঞ এবং দক্ষ টেকনিশিয়ান ছাড়া আমরা আমরা হ্যাচারি কোনো টেকনিশিয়ান নিয়োগ করি না। আর সেই অভিজ্ঞ টেকনিশিয়ানের মাধ্যমে কিন্তু আমরা হচ্ছে গিয়ে মাছের ডোজটা করে থাকি। এই যে প্রিয় দর্শক, আমাদের গাড়ি আপনার তিনটা দেখতে পাচ্ছেন গাড়ি, আরেকটা গাড়ি আসতেছে। মোটামুটি চারটা গাড়ির মাধ্যমে আমরা আশা করি বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি প্রক্রিয়া সম্পন্ন করতে পারবো। দর্শক, এটা হচ্ছে বাটা মাছ। হ্যাঁ, যারা বাটা মাছের পোনা খুঁজছেন, যারা বাটা মাছের পোনা খুঁজছেন, এই যে দেখেন আমাদের বাটা মাছের বোর্ডগুলো একসাথে করা হচ্ছে ডেলিভারি করার মানে ইঞ্জেকশন দেওয়ার জন্য, হরমোন প্রয়োগের জন্য। আরমান আলী ভাই, তারা মাছের পোনা পাওয়া যাবে? হ্যাঁ ভাই, তারা মাছের পোনা আপনারা পেয়ে যাবেন। আপনারা আপনার হচ্ছে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। সাইজ অনুযায়ী দাম ভিন্ন হয়ে থাকে মোটামুটি। তারপরও আর চার থেকে পাঁচ দিন পরে তারা মাছের পোনা ডেলিভারি করা যাবে। ধরেন এক দেড় দুই দেড় ইঞ্চি দেড় ইঞ্চি মাছের দাম পড়বে আপনার এক টাকা চল্লিশ পয়সা এর আশেপাশে দাম পড়বে। হ্যাঁ, এখনো মাছটা হচ্ছে এক ইঞ্চি হয় নাই, আমাদের পুকুরে রয়েছে। মোটামুটি ঈদের আগে না হলে ঈদের পরে নিতে পারবেন। তাই আপনারা বিস্তারিত জানতে দেখেন দাম আর এগুলো তো আসলে পরিমাণ বা ওই সাইজ অনুযায়ী দাম ভিন্ন হয়ে থাকে, যার জন্য আমি বলবো আপনি আপনি অবশ্যই আমাদের ডেসক্রিপশনে থাকা নাম্বার রয়েছে, সেই নাম্বারে ফোন দিয়ে আপনি বিস্তারিত তথ্য জানুন। আর আশা করা যাচ্ছে আমাদের কাছে তারা নিলে আপনার ঈদ পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে, ঈদের আগে সম্ভাবনা নাই ডেলিভারি দেওয়ার তারা মাছে, কারণ আমরা বর্তমানে একটু কই, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে মনোসেক্স তেলাপিয়া মাছ, পাবদা মাছ, এইগুলো নিয়ে একটু ব্যস্ত রয়েছি আমরা। আর তারা মাছের ডোজ প্রক্রিয়া সম্পন্ন করেছি। আমরা ভিয়েতনামি শোল মাছের ডোজ প্রক্রিয়া সম্পন্ন করবো কালকে, দুঃখিত বুধবার আমরা ভিয়েতনামি শোল মাছের ডোজ প্রক্রিয়া সম্পন্ন করব। আশা করি এগুলো আপনি ঈদের পরে আমাদের কাছে পেয়ে যাবেন, সুলভ মূল্যে পাবেন। তবে দাম এমন হয়ে থাকে দেড় দেড় ইঞ্চি এগুলোর দাম এক টাকা চল্লিশ পয়সা বা এক টাকা পঞ্চাশ পয়সা এমন হয়ে থাকে। হ্যাঁ, বা অনেক ক্ষেত্রে আরো কম, এক টাকা বিশ পয়সা থেকে এক টাকা চল্লিশ পঞ্চাশ পয়সা, এগুলো দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজের মাছের দামগুলো এমন হয়ে থাকে। তারপর আপনি ফোন দিবেন ভাই আমাদের বিস্তারিত তথ্য জানার জন্য। আমাদের ডেসক্রিপশনে অবশ্যই নাম্বার রয়েছে, সরাসরি আপনারা আমার চাইলে হ্যাচারি ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানাও আমাদের ডেসক্রিপশন বক্সে রয়েছে। আমাদের হ্যাচারির নাম ভাই ভাই মৎস্য হ্যাচারি নার্সারি, যা উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে। যে আপনারা সরাসরি আপনারা আমাদের নাম্বারে ফোন দিয়ে আপনারা জানতে পারবেন। এই যে আরমান আলী ভাই, আপনারা তারা আপনি মাছটা কি মিশ্র চাষ করবেন নাকি একক চাষ করবেন, এটা একটু আমাদের কাইন্ডলি জানাবেন।
আপনার পুকুর রেডি আছে কিনা এটা একটু আমাদের কাইন্ডলি জানাবেন। এগুলো আসলে বিস্তারিত তথ্য জানার আছে, আমরা শুধু মাছ অর্ডার দিলে মাছ দিই না, আমরা আসলে চাষিদের বিস্তারিত তথ্য জেনে হ্যাঁ তারপর হচ্ছে আমরা মাছটা সরবরাহ করে থাকি। তাই আপনি অবশ্যই ফোন দেবেন। আর আপনার পুকুর রেডি আছে কিনা এটা আপনি কমেন্ট আমাদের কাইন্ডলি জানাবেন। দর্শক, একদিকে যেমন হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছের মানে ডেলিভারি কাজ চলমান রয়েছে, অন্যদিকে কিন্তু আমাদের কার্প মাছের হরমোন প্রক্রিয়াটির কাজও চলমান রয়েছে। মাছ চাষ সম্পর্কিত তথ্য পরামর্শ জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের মাছ যদি গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের কাছ থেকে মাছ নিতে ব্যাপারটা এমন না, আপনি মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য পরামর্শের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, যে কোনো তথ্য পরামর্শ আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেবেন। যে কোনো তথ্য পরামর্শের জন্য আপনারা আমাদের কাছ থেকে মাছ নিলে যে আপনার পরামর্শ পাবেন ব্যাপারটা এমন না, তবে হ্যাঁ আমাদের কাছ থেকে মাছ নিলে আপনার গাইডলাইন বইটা পাবেন এবং আপনাদের পুকুর পরিদর্শন সেবাটা আমরা নিশ্চিত করে থাকি আমাদের চাষি ভাইদের। আর আপনি এমনি নর্মালি যার কাছ থেকে মাছ সংগ্রহ করেন না কেন সেই কাছ থেকে আমাদের পরামর্শ নিতে পারেন, এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। আমরা চব্বিশ ঘন্টায় আমাদের হটলাইন নাম্বার খোলা থাকে। আর যদি হটলাইন নাম্বার বন্ধ থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ এবং আপনাদের বিস্তারিত তথ্য আপনারা তুলে ধরবেন। তারপর হচ্ছে আমাদের টেকনিশিয়ান আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের তথ্য পরামর্শ সেবাটা নিশ্চিত করবে। আর যদি আপনি আমাদের কাছে মাছটা সংগ্রহ করেন সেক্ষেত্রে আমাদের কাছে যেমন গাইডলাইন বই পাবেন, ব্যক্তিগত সেবা পাবেন, পুকুর পরিদর্শনের মাধ্যমে কিন্তু আমরা সেবাটা নিশ্চিত করে থাকি। কৃষক আমাদের কোনো কার্যক্রমে কিন্তু থেমে থাকে না, আমাদের সকল কার্যক্রমে কিন্তু চলমান থাকে। রোজা এই মোটামুটি আঠাশ উনত্রিশ তারিখ পর্যন্ত হচ্ছে গিয়া এই সামনে শুক্রবার লাস্ট ডেলিভারি আমাদের কার্প মাছের। হ্যাঁ, আর মোটামুটি আঠাশ উনত্রিশ তারিখ উনত্রিশ তিরিশ তারিখ উনত্রিশ তারিখ পর্যন্ত আমাদের তেলাপিয়া মাছ লাস্ট ডেলিভারি। তারপর হচ্ছে আবার তিন তারিখ থেকে আমরা ডেলিভারি প্রক্রিয়াটা শুরু করব। আমাদের অলরেডি দুই কোটি চল্লিশ লাখ মানুষের তেলাপিয়া মাছের বুকিং প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। হ্যাঁ, সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করতেছি। এই যে দেখছেন প্রত্যেক দিনই কিন্তু আমরা লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। শুধু কথাই নয়, আমরা কিন্তু কাজে কাজে বিশ্বাসী। হ্যাঁ, সেই লক্ষ্য মাত্রে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। আমরা কিন্তু শুধু বলি না যে আসলে আমাদের কত লক্ষ মানুষের তেলাপিয়া মাছের ডেলিভারি হয়েছে, কত লক্ষ মানুষের তেলাপিয়া মাছের বুকিং হয়েছে। আমরা বুকিং হয়েছে সেগুলো কিন্তু আমরা লাইভ ভিডিওর মাধ্যমে আপনারা দেখানোর চেষ্টা করি।
এসব প্রত্যেক দিনই কিন্তু মোটামুটি পাঁচ লক্ষ, চার লক্ষ, তিন লক্ষ এমন মাছের ডেলিভারি হচ্ছেই। হ্যাঁ, আজকে হচ্ছে বারো লক্ষ তেলাপিয়া মাছের ডেলিভারি হচ্ছে। মোটামুটি এখন পর্যন্ত আমাদের সত্তর থেকে আশি লক্ষ মনে তেলাপিয়া মাছের ডেলিভারি প্রক্রিয়া আমরা সম্পন্ন করেছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। প্রত্যেক দিনই কিন্তু প্রিয় দর্শক ডেলিভারি হচ্ছে। আপনারা চাইলে আমাদের হ্যাচারি পরিদর্শন করতে পারেন। আর আমরা তো লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদের অবগত করে থাকি আমরা কীভাবে ডেলিভারি করে থাকি। এসব ওই দিক থেকে কিন্তু আমাদের কার্প মাছের ডেলিভারি মানে হর্ন দুঃখিত হরমোন প্রক্রিয়া কাজ চলমান রয়েছে, যা আপনারা ভিডিওর একটা অংশ দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা ভিডিওর একটা অংশ দেখতে পাচ্ছেন কার্প মাছের হরমোন প্রক্রিয়া, আরেকটা অংশ দেখতে পাচ্ছেন যে ব্যাগ তৈরির প্রক্রিয়াটি, সেগুলো কিন্তু আপনাদের ভিডিওর দুটি অংশের মাধ্যমে আমি আপনাদের লাইভ দেখানোর সুযোগ করে দিচ্ছি। আপনারা অবশ্যই দেখবেন আর আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ, তাছাড়া পাশাপাশি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা পরামর্শ মিস না হয়। দর্শক, এক পাশে কার্প মাছের হরমোন প্রয়োগ হচ্ছে, আর এক পাশে হচ্ছে গিয়ে আপনাদের মাছ ডেলিভারির পূর্বে যে ব্যাগ প্রস্তুতি, সেই প্রস্তুতিটি সম্পন্ন করা হচ্ছে।
তাহলে ব্যাগ করতে পারছো না, ব্যাগ করতে পারছো পানি বেঁচে গেছে না বুঝতে পারছো কামড়া পাতা মাথা দিলে খাইলে ফেলে দেওয়া যায়। কামড়া পাতা খাইতে আর উপকার হয়।
আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ব্যাগ এখানে তৈরি রাখা হয়েছে মাছের ডেলিভারিটা সম্পূর্ণ করার জন্য। আর ওদিক দিয়ে কিন্তু কার্প মাছের হরমোন প্রক্রিয়াটা চলমান রয়েছে, মানে দুটি কাজে চলমান, মানে কোনো কাজের জন্য কোনো কাজ থেমে থাকবে ব্যাপারটা এমন না। যেহেতু আমরা অর্ডার নিয়ে থাকি, অর্ডার অনুযায়ী কাজ করে থাকি, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটি কাজের জন্য আমাদের আলাদা আলাদা লোক থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটি কাজের জন্য আলাদা আলাদা লোক রয়েছে। হ্যাঁ, সেক্ষেত্রে যার ফলে আমাদের কাজটা সহজ হয় এবং সহজভাবে আমরা কাজগুলো করতে পারি। তো এটা হচ্ছে আমাদের হ্যাচারি। এই যে প্রিয় দর্শক, কার্প মাছের হরমোন প্রয়োগ হচ্ছে, এখানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে বাটা মাছ, মানে বাটা মাছের চাহিদা অবশ্যই বাংলাদেশে রয়েছে। বাটা মাছের কিন্তু হরমোন প্রক্রিয়া চলমান রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন। আপনারা যেটা বাটা মাছ, বর্তমানে আপনার বাটা মাছ, রুই মাছ, মৃগেল মাছ, হ্যাঁ, তাছাড়া হচ্ছে গিয়ে কার্পো, ঘাস কাপ, সিলভার, ব্রিগেড, পুঁটি, এই মাছগুলো রেণু চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আপনারা কিন্তু আমাদের কাছে এই মাছগুলো রেণু পেয়ে যাবেন এখন খুবই সুলভ মূল্যে। আর মনোসেক্স তেলাপিয়া মাছ, ভিয়েতনামি কই মাছ, পাবদা মাছ, এই মাছগুলো যদি আপনারা চাষ করছেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের গুণগত মানসম্পন্ন মাছের পণ্য আপনাদের দিয়ে এবং সঠিক গাইডলাইনের মাধ্যমে কিন্তু আপনাকে সমাজে সফল চাষি হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কিন্তু প্রিয় দর্শক আমরা কাজ কার্যক্রম পরিচালনা করব। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আশা করি কালকে আমরা বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ আবার নতুন করে ডেলিভারি দিব। হ্যাঁ, আরও কালকে বারো লক্ষ থেকে পনেরো লক্ষ ডেলিভারি হওয়ার কথা, সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। অলরেডি আমাদের পুকুরে কিন্তু মাছ রেডি রাখা হয়েছে। দর্শক, আমরা আমাদের পুকুরের কার্যক্রম কিন্তু আমরা আমাদের লাইব্রেরির মাধ্যমে অবগত করে থাকি। তারপরে দর্শক, আমাদের পরবর্তী ভিডিও বা লাইভ ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, মাছ চাষের সাথে জড়িত থাকেন আর মাছের পোনা সংগ্রহ করতে আমার সাথে যোগাযোগ করুন। আজকে ভিডিওতে দীর্ঘায়িত করে যাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করছি। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।